Kabuliwala মুভির রান টাইম কত? এটা কি অনেক বড় সিনেমা নাকি স্বল্প দৈর্ঘ্যের সিনেমা? এর ফলে কি শো বেশি পাবে নাকি কম পাবে? হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, welcome to the new episode of this channel. Kabuliwala Mithun চক্রবর্তীর আপকামিং মুভি, যেটা প্রডিউস করছে SVF এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কালজয়ী গল্প অবলম্বনে তৈরি এই সিনেমার যে রান টাইম সেটা হচ্ছে 1 ঘন্টা 46 মিনিট, অর্থাৎ 2 ঘন্টারও কম। এবং এটা অফিসিয়ালি বুক মাই শো থেকে জানা গেছে। এবং এর ফলে কিন্তু একটা সুবিধা যেটা হবে সেটা কিন্তু Kabuliwala অনেকগুলো শো পেতে পারে, অর্থাৎ একদিনে প্রায় 4টি শো পেয়ে যেতে পারে। নেক্সট আপডেট, যেটা আমি আগের দিন একটি ভিডিও করেছিলাম DUNKI VS SALAAR নিয়ে, আজকে আমি যে আপডেটটি দেবো সেটা হচ্ছে বুধবার বিকেল অবধি অ্যাডভান্স বুকিংয়ে কে এগিয়েছে, কে জিতে গেল অ্যাডভান্স বুকিংয়ের দিক থেকে সেটা নিয়ে। আমার যেটা মনে হচ্ছে সালার কিন্তু জিতে গেল আপাতত পরিসংখ্যান যেটা বলছে, যদিও শেষ মুহূর্তে গেম চেঞ্জ হতে পারে। সালারের টোটাল 7638টি শো, টিকিট বিক্রি হয়েছে 8,36,000-এর কাছাকাছি এবং বক্স অফিস কালেকশন দাঁড়িয়েছে 18 কোটি 54 লক্ষ টাকা। অর্থাৎ সালার কিন্তু এখনো পর্যন্ত বুধবার অব্দি ক্লিয়ার কাট উইনার। শেষ মুহূর্তে ইকুয়েশন চেঞ্জ হতে পারে। অপরদিকে ডাঙ্কির টোটাল শো হচ্ছে 13,286, সালারের থেকে অনেক বেশি। টোটাল টিকিট সোল্ড 4,05,373 এবং টোটাল বক্স অফিস কালেকশন 11 কোটি 46 লক্ষ টাকা, যেটা সালারের থেকে প্রায় 7 কোটি কম। সুতরাং এই মুহূর্তে কিন্তু ডাঙ্কি সালারের থেকে অনেকটাই পিছিয়ে, যদিও এতগুলো শো পেয়েছে ডাঙ্কি, সেই হিসাবে কিন্তু পারফরমেন্স অতটাও সুখকর নয়। তবে শেষ মুহূর্তে বারবার বলছি ইকুয়েশন কিন্তু চেঞ্জ হতে পারে স্পট বুকিংয়ে। তবে আপাতত কিন্তু সালার ডাঙ্কির থেকে অনেকটাই এগিয়ে। নেক্সট আপডেটে চলে আসবো টলিউড সুপারস্টার দেবের আপকামিং মুভি নিয়ে। দেব বর্তমানে কিন্তু প্রধানের প্রচার নিয়ে ব্যস্ত এবং প্রধান নিয়ে কিন্তু আজকে কথা বলবো না। এই যে লুকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেবের আপকামিং ছবি টেক্কার লুক এবং দেব সেটা নিজেই জানিয়েছেন। সৃজিত মুখার্জির আগামী ছবি দেবের সাথে, এবং এটা দেবের সাথে তার প্রথম ছবি নয়, কিন্তু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের আন্ডারে মানে ব্যানারে কিন্তু তার এটি প্রথম ছবি দেবের সাথে। এই ছবি শুটিং আগামী মাস থেকে শুরু হবে, জানুয়ারি থেকে, এবং এখানে রুক্মিণী মৈত্র হিরো হিসেবে থাকতে পারেন। আপনাদের এই আপডেটসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। ধন্যবাদ, খুব ভালো থাকবেন।